যে উনি ধর্মযাজক হওয়ার আগেই উনি বাংলাদেশের রেড ক্রসের হয়ে কিন্তু উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশে প্রথম আসেন এবং উনি হেলিকপ্টারে যুদ্ধ বিধ্বস্ত একটা দেশে এসে তারপরে উনি স্বেচ্ছাসেবক হিসেবে হেলিকপ্টারের ত্রাণ তৎপরতায় এই যুদ্ধ বিধ্বস্ত দেশে চালান এবং অনেক কাজ করেন এবং এই দেশের দারিদ্রতা, ক্ষুধা এবং সমস্যা এটা দেখে উনি ওনার দেশে ফিরে যান। তারপরে উনি ফাইনালি সিদ্ধান্ত নেন যে উনি বাংলাদেশেই কাজ করবেন। তারপরে উনি কিন্তু বাংলাদেশে আসেন এবং উনি কাজ করা শুরু করেন। ওনার সঙ্গে আমার পরিচয় চল্লিশ বছরের, যা মৃত্যু পর্যন্ত ছিল, এবং তার পরিবারের সঙ্গে আজও আমার সম্পর্ক বিদ্যমান। তার পরিবার মাঝে মাঝে আমার সঙ্গে যোগাযোগ করে কথাবার্তা হয়। আমি ফাদার এমিলিও সম্বন্ধে কিছু বলবো, দুই চারটা কথা বলবো। উনি প্রথম যেটা চাইতেন সেটা হলো যে মানুষ এগিয়ে যাক, মানুষ এগোক, সামনের দিকে হাঁটো, লেখাপড়া শেখো, মানুষ হও। উনি মানুষ হওয়ার শিক্ষা দিতেন। উনি ধর্ম দিয়ে নয়, ওনার সেবা পাইত সব ধর্মের সব নিপীড়িত লাঞ্ছিত সমাজের নিচের স্তরের মানুষ, তারা সবসময় তার সেবায়, মানে সেবা ওনার কাছ থেকে পাইত। সেটা শিক্ষার ক্ষেত্রে, অসুখ বিসুখের ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রেই উনি সেবা দিতেন। আমি একটা বিষয় বলতে চাই যে আমরা যদি তাকে, আমরা যার, আমরা যার আদর্শ, যাকে আদর্শ হিসেবে নিলাম এবং তাকে কাছ থেকে দেখার সুযোগ পাইছি, তার, তার মনের মতো, মানে তিনি যেটা চাইতেন, যে আদর্শ চাইতেন, সেটা আমরা যারা দেখার সুযোগ পাইছি, আমাদের কাজ হলো যারা আমরা পাইলাম আলো তার কাছ থেকে, এই আলোটা যদি আমরা ছড়িয়ে দিতে পারি আপনাদের মাঝে, সবার মাঝে, তাহলে তার আত্মা কিন্তু শান্তি পাবে। উনি উনি কষ্ট পাইতেন, উনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন, উনি মাটির ঘরে থাকতেন। উনি ইচ্ছা করলে কিন্তু সেই মিলানে একটা সুন্দর জীবনযাপন করতে পারতেন। উনি সব কিছু ত্যাগ করে উনি সাধারণ মানুষের মতো, সাধারণ মানুষের হয়ে, আমাদের হয়ে উনি আমাদের মাঝে থেকেই কিন্তু কাজ করছেন। এই জিনিসটা ভুলে গেলে চলবে না যে উনি উনার কষ্টের কথা, দুঃখের কথা, উনার আপন কথা উনি সাধারণত কারোর সঙ্গে শেয়ার করতেন না। উনি বলতেন যে আমি সারাদিন অন্যের অন্যের ঘায়ে মলম লাগাই, কিন্তু আমাকে কেউ মলম লাগাতে আসে না। ওনার সঙ্গে আমার বন্ধুত্বটা কোনো পার্থিব জগতের বন্ধুত্ব ছিল না, যে এহ জগতের চাওয়া পাওয়া, এখানকার কিছু আমি পাবো তার কাছ থেকে, এইটা না। এটা একটা মানে পার্থিব জগতের বাইরে, লেনদেনের বাইরে, দেনা পাওনার বাইরে একটা সম্পর্ক ছিল। উনি আমাকে একসময় বললেন যে আমি সাপাহারে তোমরা একটা জায়গা দেখো, আমি সাপাহারে কিছু করতে চাই। ফাদার কি করতে চান? উনি বলল যে আমি একটা সিক্স সেন্টার করতে চাই, আর সঙ্গে একটা হোস্টেল করব, কারণ এখান থেকে ছাত্ররা ওখানে গিয়ে পড়াশোনা করতে একটু সমস্যার মধ্যে পড়েন পড়ে। তাই বললাম ঠিক আছে, আমি একটা জায়গা দেখি। তখন পলিনুস কস্তা রাজশাহীর বিশপ এবং আমার বন্ধুও বটে। আমি একটা জায়গার খোঁজ পাইলাম, সেই জায়গাটার কথা ওনাকে বললাম। এক সময় এখানকার যে সম্পত্তি নিয়ে অনেক সমস্যা ছিল, তো রেজিস্ট্রি ফেস্টি ইত্যাদি ইত্যাদি। তো এই জায়গাটা নিয়ে আমি এবং এখানকার যে জমাজমি দেখে তাকে নিয়ে আমি কিন্তু আমার ভাইয়ের কাছে নওগাঁ পর্যন্ত গেলাম। সাব রেজিস্ট্রার এখন বলতেছে যে ভাই এই জমিতে রেজিস্ট্রি করা যাবে না, এক লাখ নব্বই হাজার টাকা দাম। কেন? এই যে আপনারা লিখে আসছেন, লিখে নিয়ে আসছেন ফাদার ইনচার্জ, তো ফাদার ইনচার্জ দিয়ে আবার কেমন করে সম্পত্তি রেজিস্ট্রি হয়? আমি তো এটা কোথাও দেখিনি। লতিফ সাহেব, ওনার নাম হলো লতিফ সাহেব, সাব রেজিস্ট্রার। আমি আবার অ্যাডভোকেট সুলতান আহমেদ আমার বড় ভাই, তার কাছে গেলাম। উনি একটা আইন লিখে দিলেন যে এই যে দেখেন যে মসজিদের নামে যদি সম্পত্তি হতে পারে, মন্দিরের নামে যদি সম্পত্তি হতে পারে, তাহলে গির্জার নামে কেন সম্পত্তি হবে না? এইটা যে আইন আছে বাংলাদেশের আইন, উনি উনি একটা কাগজে লিখে দিলেন। ওই কাগজটা নিয়ে আমরা সাব রেজিস্ট্রারের সঙ্গে আমি দেখা করলাম। সাব রেজিস্ট্রার তখন বুঝলেন যে হ্যাঁ এটা পসিবল। এবং আমার জানা মতে ওই একটা সম্পত্তি কিন্তু সেই সময় আমি কিনে দিয়েছিলাম ওনাকে, সেখানে কিন্তু দলিলে আমি আমি সাক্ষী আছি এবং ওখানে লেখা আছে ফাদার ইনচার্জ। মানে যখন যেই ফাদার এখানে চার্জে থাকবে উনি পদাধিকার বলে যে ওই সম্পত্তিটার মালিক হবেন। যাই হোক, তিনি চাইতেন যে ওখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান হবে এবং এর আগেও আমি বহুবার বলে গেছি এবং সেটার কিন্তু বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি যে ওখানে একটা স্কুল হচ্ছে এবং আমরা সেটার অবশ্যই চাই যে একটা সুন্দর একটা স্কুল হোক, ওনার স্বপ্ন বাস্তবায়িত হোক, ওইখানে যাতে স্কুলটা ভালোভাবে চলে। তো সেই রকম আমি যেটা বলতে চাই, ফাউন্ডেশন বিষয়ে আমি দুই দুই চারটা কথা বলার আগে দু একটা কথা বলতে চাই। সেটা হলো যে ওই যে বললাম যে উনি মলম লাগাইতেন, কিন্তু উনার কষ্টের কথা কেউ শুনতো না বা উনি বলতেন না। উনি দু একটা কষ্টের কথা উনার বলি, উনাকে হাসতে দেখছেন সবাই সবসময়, উনাকে কাঁদতে দেখছেন কখনো কেউ? আমি দেখেছি।
আমি একবার দেখেছি। কোন দিন একটু দয়া করিয়া আমাকে শুনবেন, উনি এই শব্দটাই ব্যবহার করতেন, দয়া করিয়া। আমি এই শব্দটাই ওনার নকল করি বলতেছি, দয়া করিয়া আমাকে একটু শোনেন, কারণ ওনার জীবনের সঙ্গে আমার জীবন এত বেশি মিশেছিল এবং এত কাছ থেকে দেখার সৌভাগ্য মনে হয় খুব কম সংখ্যক মানুষের হয়েছে, যার মধ্যে আমি একজন। আমার অন্তরে উনি বাস করেন। দুই চারটা সবাই সকালবেলা উঠে যদি উনার নামটা নেওয়া যায়, ফাদার এমিলিও স্পিনেল্লি, সেই দিনটা শুভ হয়, পবিত্র হয়। এমন একটা মানুষ ছিলেন উনি। উনি নিজের জন্য ভাবতেন না, মানুষের জন্য ভাবতেন, মানুষের মঙ্গলের জন্য ভাবতেন। উনার কান্নার কথাটা বলি, উনার মা মারা গেছে। আমার পপুলার মেডিকেল স্টোরের মালিক আমি, উনার অফিসিয়াল ঠিকানা ছিল আমার ওখানে। বিদেশ থেকে কিছু আসলে, ঢাকা অফিস থেকে কিছু আসলে আমার কাছে আসতো, অফিসিয়াল ঠিকানা ওখানে, প্যাকেট, ফোন, তখন পাকানো ফোন ছিল, ইমার্জেন্সি কোনো খবর আমার কাছে আসতো, আমি ওনাকে পৌঁছাইতাম। জরুরি হলে সঙ্গে সঙ্গে আসতাম, অজরুরি হলে বিকালবেলা সন্ধ্যাবেলা আসতাম, কফি খাইতাম, চিঠিটা ওনাকে দিতাম, পার্সেলটা ওনাকে দিতাম, ওনার সঙ্গে আমার কথাবার্তা হইতো। একদিন দুপুরবেলা দশটা এগারোটার দিকে আমার ফোনটা বাজতেছে, হ্যালো হ্যালো হ্যালো, ঢাকা থেকে ফোন আসলো। আমাকে জানানো হইল যে ফাদার এমিলিওর মা মারা গেছে, উনার মা মারা গেল। তারপরে কিছুক্ষণ দেখে পরে দেখি উনার বন্ধু স্যারজো, উনার প্রিয় বন্ধু স্যারজো, যিনি যিনার সঙ্গে যিনি আজকে কথা বলতে পারেন না, শুধু লিখতে পারেন, আমাকে দুই দিন আগেও লিখছে, তো not possible, মা আমাকে লিখতেছে যে not possible phone, only text me. উনি উনি পার্কিনসনে অসুস্থ অবস্থায় আছেন, উনার জন্য আপনারা প্রার্থনা করবেন। উনি উনি কথা বলতে পারেন না, কিন্তু লিখতে পারেন এখন শুধুমাত্র। উনার খুব কাছের বন্ধু একজন, আমারও বন্ধু। যাই হোক, তো উনি আমাকে ফোন করে বলতেছে যে উনার মা মারা গেল, খবরটা উনাকে দিও। আমি আসলাম, রবি রবিবারের দিন ছিল, আমি আসলাম এখানে। আসার পরে শুনলাম ফাদার এমিলি চামড়া ভিজে গেছেন। আমি মোটরসাইকেলে চামড়া ভিজার পথে যাচ্ছি, চামড়া ভিজা যাইতে হতিনতলা এই রাস্তাতে যাচ্ছি, মাঝখানে একটা চৌমোহনী আছে, ওখান থেকে উনি আসতেছেন, ওনার সঙ্গে আমার মাঝখানে দেখা। তা আমাকে বলতেছে তুমি এইখানে? তো আমি বললাম আপনার সঙ্গে কথা আছে। তো আমাকে বলতেছে কোথায় বলবে? আমি বললাম যে চলেন আপনার ওখানে যাই, সাপাহারে যাইব না চান্দপুরে যাইব? আমি বললাম সাপাহারে চলেন। উনি ওনার ঘরে আসলেন, মোটরসাইকেলটা থামাইলেন, থামাইয়া আমাকে প্রথম যেই কথাটা উনি বললেন, তুমি কি খবর দেবে আমি ওটা জানি।
আমি অবাক হইলাম, কোনো ফোন নেই, এইরকম মোবাইল ফোন নেই, কোনো এস এম এস নেই, হোয়াটসঅ্যাপ নেই, মেসেঞ্জার নেই, কিচ্ছু নেই। কিন্তু উনি আমাকে বলতেছেন তুমি যেটা বলতে চাও আমি ওটা জানি। আমি অবাক হইলাম, কি ব্যাপার, আমি তো বলিনি এখনো কিছু। তারপরে আমরা সাধারণত দুপুরবেলা কফি খাইতাম না, মকা কফি, উনি কিন্তু কফি বানাইলো। কফি বানায়া আমার হাতে এক কাপ দিয়ে বলল, আমার মা মারা গেল তাই না? আমি অবাক হইলাম, কি বলে উনি, কেমন করে জানলো উনি? তারপরে আমার হাতে কফিটা দিয়ে উনি ঘরের মধ্যে গেলেন। আমি উঁকি দিয়ে দেখি উনি কাঁদ কাঁদতেছেন। ওনাকে কাঁদতে দেখলাম আমি, যেটা হয়তো কেউ কোনোদিন দেখিনি, আমি দেখলাম উনি কাঁদল। আমি সময় দিলাম, আমি বাইরে কফিটা খেলাম। বিশ মিনিট পরে উনি বাইর হইলেন। হওয়ার পরে আমাকে বললেন, আমি বললাম যে আপনাকে ফোন করতে বলছে। বললে ঠিক আছে, তুমি বাসায় যাও, খেয়ে আসো, চলো একসঙ্গে যাই। আমি সাপাহারে গেলাম। পসিবল? সাপাহার থেকে ইটালি মিলানে সেরেনস্কো শহরে ফোন করা নো, নো পসিবল। কোথায় পসিবল? নজিপুর থেকে পসিবল, সম্ভব, নজিপুর থেকে সম্ভব। আমরা নজিপুরে গেলাম দুইজনে মোটরসাইকেল নিয়ে। তারপরে ওইখানে ওখান থেকে বহু কষ্টে আমরা লাইন পাইলাম তার বাড়িতে। তার বৌদি সিলভিয়া এখনো জীবিত, আমার সঙ্গে কথা হয়, সে ফোন ধরল। তাকে জানানো হলো ওখান থেকে যে তার মায়ের কি ইচ্ছা ছিল, শেষ ইচ্ছা কি ছিল উনি জানতে চাইলেন। ওনার মায়ের শেষ ইচ্ছা ছিল যেটা, সেটা সিলভিয়া বলল যে চাঁদপুকুরের যারা ছাত্রছাত্রী আছে তারা যেন আমার জন্য প্রার্থনা করে। ওনার মা এই কথা বলছে। চিন্তা করা যেতে পারে একটা মানুষ মৃত্যুমুখে বলতেছে যে আমার জন্য যাতে প্রার্থনা করে চাঁদপুকুরবাসী, চাঁদপুকুরের ছাত্রছাত্রী, চাঁদপুকুরের লোকজন, বাংলাদেশের মানুষ আমার জন্য যাতে প্রার্থনা করে। উনি বলিনি যে তুমি আমার কাছে আসো। উনি ওনার মায়ের মৃত্যুর অনেক পরে দেশে গেলেন। এইটা একটা। দ্বিতীয় আরেকটা বলি, ছোট ছোট হবে। উনি নিয়ামতপুর গেলেন, নিয়ামতপুরে গেলে যাওয়ার বর্ষার সময় উনি গেলেন। এখানকার অনেক আন্দোলন হওয়ার পরে ওখানে উনি গেলেন। যাওয়ার পরে ওখানে কিন্তু পরিবেশ ছিল না থাকার। তারপরে ওখানে পানি নাই, কিচ্ছু নাই, খাবার পানিও নাই। উনি নলকূপ একবার বসাইলেন, হইল না, দুইবার বসাইলেন, হইল না, তিনবার, দুইবারের বার উনি হতাশ হইলেন। উনাকে আমি প্রথম হতাশ হইতে দেখলাম যে উনি হতাশ, নিজের জন্য নয় যে ওখানে পানি হবে না এই জন্য, মানুষ পানি পাবে না, গাছপালা হবে না, পশু পাখি থাকবে না, এই জন্য উনি হতাশ হইলেন। তৃতীয়বারে সফলতা অর্জন করলো, ওখান থেকে পানি আসলো।
আর একটা বলি, উনার বৌদি সিলভিয়া, উনার ভাইস্তা সামুয়েল আর ভাস্তি এরিকা, ওরা বেড়াইতে আসলো, ওকে দেখতে আসলো এখানে। উনি চেন স্মোকার ছিলেন, ওনাকে সিগারেট খাওয়া কেউ দেখছেন কিনা আমি জানি না। উনি একটার পর একটা সিগারেট খাইতেন, একটার পর একটা। তো কারো সাধ্য ছিল কিনা জানি না, উনার উনাকে নেগেটিভ কিছু বলতে আমি পারতাম যে ফাদার এটা আপনার করতে পারবেন না, আপনি এটা আপনার আপনার করা হবে না, এটা আপনি করতে পারবেন না। উনি আমাকে শুনতেন, কারণ আমার চাওয়া পাওয়াটা আমার জন্য ছিল না। একবার অসুখ হইলো, ঘা হইলো, আমি জোর করে দিনাজপুরে পাঠাইলাম। মোহাম্মদ শাহকে বললাম, হ্যালো গাড়ি পাঠান, ওঠেন গাড়িতে ওঠেন, আপনি এক্ষুনি উঠবেন, আপনার কোনো কথা শুনতে চাই না, আপনার পায়ের ঘা পরিষ্কার না হওয়া পর্যন্ত আপনি দিনাজপুরে থাকবেন। তুমি বলতেছো যাইব? আমি বললাম হ্যাঁ আমি বলতেছি, আপনি ওঠেন গাড়িতে। উনি তো গাড়িতে উঠলেন, পনেরো দিন দিনাজপুরে চিকিৎসা দিলেন, উনি ফিরে আসলেন। তো এইখানকার বাচ্চা কাচ্চারা সামুয়েলকে শিখাইলো, আর উনি একটু মাঝে মাঝে অসুস্থ হইতো, কাশি হইতো, একটু জ্বর হইতো সেই সময় এখানে থাকার সময়। তো বললো যে ওর ভাইস্তাকে শেখাইলো, বাংলা শেখাইলো, কাকু তুমি সিগারেট খাবে না, এটা বাংলায় ওকে শেখাইলো সামুয়েলকে। তো ও গিয়ে ওই ওই ওর ভাইস্তা আর ভাস্তি ওকে বলে, কাকু তুমি সিগারেট খাবে না, কাকু তুমি সিগারেট খাবে না, এইটা সব সময় বলতো। তো ওরা চলে গেল, আমার বাসায় গেল, খাওয়া দাওয়া করলো, আমরা ঘুরলাম, অনেক জায়গায় ঘুরলাম একসঙ্গে, ওরা একটা সুন্দর সময় কাটাইলো বাংলাদেশে। চলে যাওয়ার পরে একদিন আমাকে বলতেছে যে সিগারেটের প্যাকেটগুলি আমার হাতে দিল। উনি অনেক অনেক সিগারেট একসঙ্গে কিনতেন, সিগারেটের প্যাকেটগুলি আমাকে দিয়ে বলতেছে যে এই সিগারেটগুলি তুমি ইয়ের মধ্যে, এই সাপারে গিয়ে রিক্সাওয়ালার মধ্যে বিলাই দেবা সব। কারণ উনি খড়ি ফাটাইতেন এইখানে ওই চুলার জন্য, নিজেই নিজেই খড়ি ফাটাইতেন কুড়াল দিয়ে। বললো কাজের শেষে ওই ওই কাঠের উপরে বসে একটা সিগারেট খাওয়ার যে কি তৃপ্তি, এটা যে খায় না সে বুঝতে পারবে না। সেহেতু ওই রিক্সাওয়ালাদের মধ্যে তুমি সিগারেটটা বিলাই দিও, আর আমি শপথ করলাম যে আমি সিগারেট খাবো না। তো উনি একটা জিনিস পারতেন, যেটা এও বলে গেল, আগের বক্তাও বলে গেল, যে স্যামসন বলে গেল যে না, না মানে না, না মানে উনাকে হাঁ করানো খুব মুশকিল আছে। কিন্তু উনি একবার যদি বলতো যে না মানে না, আপনি যতই ডায়াল করেন, আপনি যতই আন্দাজ আসেন, ওইটা আর হাঁ হবে না। আপনি কিন্তু উনি মুখে বলবেন না, উনি সুন্দরভাবে আপনার সঙ্গে ব্যবহার করবে, কথা বলবে, সমস্ত কিছু বলবে, কিন্তু আপনি দেখবেন যে কোথায় কি একটা ঘটে গেছে, মানে ওটা আর হাঁ হবে না। তো এইরকম একটা মানুষ উনি ছিলেন। তখন উনি বললেন সিগারেট বিলাই দাও, আমি গিয়ে সিগারেট বিলাই দিলাম। পরের দিন সকাল রাত্রেবেলা আমি ফটো স্টেপ করে নিয়ে আসলাম। এখানে সিগারেট, আমার ভয় ছিল যারা নিকোটিন খায় প্রথম দুই তিন দিন খুব সমস্যা হবে, সেহেতু আবার ধরে নাকি, বা কোনো বন্ধু যদি আবার অফার করে তাহলে যদি আবার উনি ধরে। তো আমি ওই, ওই অফিসের সামনে একটা লাগাই দিলাম, আর উনি যেইখানে বসে থাকেন ওখানে একটা লাগাই দিলাম, সাইডে দিলাম আঠা দিয়ে। তো আমাকে বলতেছে তুমি সকালে আসছো এটা লাগাইলা, তোমাকে আমি কথা দিছি কিন্তু আমি কিন্তু খাবো না, আমি, আমি মানে আমার সঙ্গে আমি শপথ করছি। প্রথম দুই তিন দিন চার দিন পাঁচ দিন চলে যাওয়ার পরে উনি সিগারেট ছেড়ে দিলেন এবং আমাকে বললেন যে তুমি ফোন করে সামুয়েলকে বলে দিবা, মানে ওর ভাস্তাকে বলে দিও যে তোমার কাকু মানে এমিলু সিগারেট বন্ধ করে দিছে। তা আমি ফোন করলাম এবং বললাম যে ফাদার এমিলু সিগারেট বন্ধ করলো। তো উনি এইরকম মানুষ ছিলেন। আর আমি এখন ফাউন্ডেশন বিষয়ে যেটা বলতে চাই যে আমরা প্রতি বছর এখানে বসবো, উনার কিছু গুণকীর্তন করব আর চলে যাব, এটার মধ্যে যদি ফাউন্ডেশন সীমাবদ্ধ থাকে তাহলে কিন্তু মুশকিল। আমি যেটা লক্ষ্য করে দেখছি আদিবাসীদের মধ্যে থেকে দীর্ঘদিন থেকে অনেক মানুষ, অনেক মানুষ অনেক সহযোগিতা, অনেক টাকা পয়সা, অনেক সম্পত্তি, অনেক কিছু উনার কাছে পাইতো এবং উনি স্যামসন বলে গেছে উনি দান করতেন, এইভাবে টাকা পাল্টাইয়া উনি দিতেন। কিন্তু সমস্যা হলো উনি রাগ করতেন। কখন রাগ করতেন? যদি উনি উনার সেই দান আপনি উনার চোখের সামনে থেকে আপনি যদি দেখতেন, গুনতেন, ওই টাকাটা যদি বাইর করতেন, উনি কিন্তু টাকা আবার কাড়িয়ে নিত, কাড়িয়ে নিয়ে কিন্তু আর দিত না। উনার নিয়ম হলো আমি মুষ্টি করে দিব, তুমি যা পাবা নিয়ে চলে যাবা, তুমি কিন্তু আমার সামনে টাকা গুনতে পারবে না, তুমি দেখতে পারবে না, তুমি বাসায় গিয়ে দেখো, কিন্তু এইখানে না। তো এই এই রকম একটা মহান মানুষ, তার স্বপ্ন কি ছিল? মানুষ তৈরি করা, অনেক মানুষ তৈরি করা, তার মতো তার আদর্শের মানুষ তৈরি করা। তার এই সৃষ্টিশীলতা অব্যাহত রাখার জন্য এই ফাউন্ডেশন কি কাজ করবে, এইটা আমরা যারা বয়স্ক আছি, তার আলোয় আলোকিত হয়ে আছি, তাদের কাছ থেকে উপদেশ নেওয়া উচিত এই ফাউন্ডেশনের, যে উনার স্বপ্ন বাস্তবায়নের জন্য এই ফাউন্ডেশন কি কি করতে পারে। উনি দুঃখ করতেন, এই দুঃখ উনার মধ্যে ছিল যে উনি চাইতেন এইটা না যে আপনারা উনার সাহায্য নিয়ে শিক্ষা নিবেন, তারপরে একটা চাকরি নিবেন, তারপরে শহরে যাবেন, বিয়ে করবেন, বউ বাচ্চা নিয়ে একটা সুন্দর জীবনযাপন করবেন, এই স্বপ্ন উনি দেখতেন না। উনার স্বপ্ন ছিল যে তুমি আলোকিত হইলে, তুমি অন্ধকার থেকে আলোর পথে তোমাকে আমি তুলে আনলাম, তোমার দায়িত্ব হলো যে তুমি আর দশ জনকে তুলে আনবা।
তুমি ভুলে যাও না গ্রামকে, তোমার রুটকে, তোমার শেষ জায়গাটাকে, তোমার শেষ ঠিকানাটাকে তুমি ভুলে যেও না। তোমার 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 লাইফ স্টাইল, তোমার জীবনযাপন, তোমার যাপিত জীবন যাতে এইরকম না হয় যে তুমি তোমার নিয়ে শুধু সন্তুষ্ট। ঠিক আছে, আমি তো নদী পার হয়ে চলে গেছি, আমার আর দায়িত্ব নাই নদীর ওই পারে যারা থাকলো তারা বাঁচলো কি মরলো, ভালো থাকলো কি মন্দ থাকলো, এইটা আমি দেখতে চাই না। আমি আমার জীবন নিয়ে আমি সন্তুষ্ট। আমি বিয়ে করছি, পড়াশোনা করছি, আমি আলোকিত হয়েছি, আমি শিক্ষা নিছি। এই শিক্ষা উনি চাননি। উনি কি চাইছেন? তুমি পাইছো, তুমি আর দশজনকে তুলে নিয়ে আসো। সেহেতু এই ফাউন্ডেশন ওই কাজটা যদি করতে পারে, ওই রকম আরও হাজারটা এমিলুর চিন্তার মানুষ যদি তুলে নিয়ে আসতে পারে, তাহলে এই ফাউন্ডেশনের দায়িত্ব মানে কর্তব্য, তার যে উদ্দেশ্য সেইটা সফল হবে। এটা লটারির মাধ্যমে শুধুমাত্র একটা দিন যাপনের মধ্যে যদি এটা আমরা যদি সীমাবদ্ধ রাখি, তাহলে এইটার শুধুমাত্র স্মরণ করা হবে। উনার উনার যে অসমাপ্ত কাজ, সেই কাজের কিন্তু কোনো ফায়দা কিন্তু আমরা পাবো না। সেহেতু আমার পরামর্শ হলো যে প্রথম প্রথম যেই কাজ, সেই কাজকে আলোকিত করতে হবে। আমি কিছুদিন আগে একটা গ্রামে গেছিলাম, আদিবাসী একটা গ্রামে। সেখানে গিয়ে আমি একটা গ্রামে গিয়ে বললাম, ভাই আমি আমাকে এক গ্লাস পানি দেবেন, আমি তৃষ্ণার্ত আছি। একটা আদিবাসী মেয়ে নিয়ামতপুরে, সে বাড়িতে গেল, একটা গ্লাসে, কাঁচের গ্লাসে একটা ফ্রিজ নিচে, মাঝখানে পানি ভরা, উপরে একটা ফ্রিজ দিয়ে ঢাকানো, আর একটা গুড় দেওয়া আছে, ছোট্ট একটা গুড় আমাকে দিল খাইতে। আমি অবাক হইলাম, এই যে আলো, এই যে হাইজিন, এই যে এইটা যে শিখছে, আমার মনে হয় যে অনেক সম্প্রদায়ের মধ্যে এই শিক্ষা আসেনি। আমি চাই এই শিক্ষাটা শুধুমাত্র সার্টিফিকেট দাঁড়িয়ে শিক্ষিত না, মানুষ হওয়া, মানুষ হতে হবে আগে। এই মানুষ হওয়ার শিক্ষাটা উনি দিতেন, যেই শিক্ষাটা আমি ওইখানে ওই গ্রামের ওই মেয়ের মধ্যে, আদিবাসী একটা মেয়ের মধ্যে আমি পাইলাম যে আমাকে ঢাকায় পানি দিতে হয়, এটা অনেক সমাজের অনেক অনেক বাড়িতেই জানে না। সেহেতু এই ফাউন্ডেশনের অনেক দায়িত্ব আছে ফাদার এমিলিওকে সামনে হাইলাইট করাবার। যদি আমরা সবাই মিলে সম্মিলিতভাবে করতে পারি তাহলে হবে। রাস্তা তৈরি করে কিছু মানুষ, কিন্তু ওই রাস্তা দিয়ে হাঁটে কিন্তু সবাই। তো রাস্তা তৈরি করতে হবে এই ফাউন্ডেশনকে সুযোগ, এবং ওই রাস্তা দিয়ে হাঁটবে কিন্তু সবাই, এবং ওই রাস্তার সুবিধা সুবিধা ভোগী হবে বহু মানুষ। আমি আর বেশি কিছু বলবো না। আমি আজকে এই পবিত্র দিনে ফাদার এমিলিওর আত্মার শান্তি কামনা করতেছি। ধন্যবাদ।